দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে।
দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে।
রংধনুটা ভাসে যাবে আকাশে,
রংধনুটা ভাসে যাবে আকাশে, রংধনুটা ভাসে যাবে আকাশে,
হৃদয়ে জাগে তার কথা রে।
দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে।
ওই দূর নীলিমার মাঝে যাকে পাই সে তো মহান খোদা তুমি যে। মেঘমালাদের মাঝ চালিয়ে বিধান, ফসলের মাঠ দাও সাজিয়ে।
ওই দূর নীলিমার মাঝে যাকে পাই সে তো মহান খোদা তুমি যে। মেঘমালাদের মাঝে চালিয়ে বিধান, ফসলের মাঠ দাও সাজিয়ে। ওই দূর নীলিমার মাঝে যাকে পাই সে তো মহান খোদা তুমি যে। মেঘমালাদের মাঝে চালিয়ে বিধান, ফসলের মাঠ দাও সাজিয়ে।
নদী নালা খাল বিল সাগরের ঢেউ,
নদী নালা খাল বিল সাগরের ঢেউ, নদী নালা খাল বিল সাগরের ঢেউ,
সরে যেন সকলেই তোমারে।
দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। রংধনুটা ভাসে যাবে আকাশে, রংধনুটা ভাসে যাবে আকাশে,
হৃদয়ে জাগে তার কথা রে।
দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে।
প্রভাতের বাতাসে জড়তা কেটে যায় ঘুম থাকা ক্লান্ত শরীরে। শ্রমজীবী ফিরে পায় কর্মের গতিধারা, করে না সে ভয় ঝড় তুফানে।
প্রভাতের বাতাসে জড়তা কেটে যায় ঘুম থাকা ক্লান্ত শরীরে। শ্রমজীবী ফিরে পায় কর্মের গতিধারা, করে না সে ভয় ঝড় তুফানে।
নশ্বরে পৃথিবীর সুষ্ঠু নিজাম চলে প্রভু তোমারই হুকুমে। যার যার পথে চলে চাঁদ সে তারা, করে না ত্রুটি তব নিজামে।
নশ্বর পৃথিবীর সুষ্ঠু নিজাম চলে প্রভু তোমারই হুকুমে। যার যার পথে চলে চাঁদ সে তারা, করে না কো ত্রুটি তব নিজামে। নশ্বর পৃথিবীর সুষ্ঠু নিজাম চলে প্রভু তোমারই হুকুমে। যার যার পথে চলে চাঁদ সে তারা, করে না কো ত্রুটি তব নিজামে।
গাছপালা তরুলতা বাগানের ফুল,
গাছপালা তরুলতা বাগানের ফুল, গাছপালা তরুলতা বাগানের ফুল,
জপে যেন সকলে তোমারে।
দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। রংধনুটা ভাসে যাবে আকাশে, রংধনুটা ভাসে যাবে আকাশে,
হৃদয়ে জাগে তার কথা রে।
দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে। দূর সীমানায় দৃষ্টি দিলে মনে হয় আকাশটা মাটিতে।